বাসার জিনিস দেখলে শুধু মনে চাই কিনে ফেলি কিনে ফেলি। তো এখন টুকিটাকি কিছু জিনিস কিনবো ঘরের, যেটা আমি চোখে দেখে রেখে গেছিলাম হলিডেতে যাওয়ার আগে, ভাবছিলাম যে এসে কিনবো, তো ওইগুলাই কিনতে আসছি। শপিং, এখানে যে কত শপিং করে নিয়ে আসছি, নিয়ে এসে এখন ঝটপট খাওয়ার ব্যবস্থা। আপনাদের Ibrahim ভাই হচ্ছে ডিম ভাজি করতেছে, আর এখানে আমি আলু ভর্তাটা মাখাই ফেলি। বেগুনটা একটু কষায় আসছে, এখন আমি শুটকিগুলো দিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। আমি একটা ঘুম দিয়ে উঠলাম, ঘুম থেকে উঠে এখন আমি যাব আস্তে আস্তে রান্না করতে, কারণ আজকে রান্নাটা একটু দেরিতেই করছি। সারাদিন অনেক বেশি ব্যস্ততায় গেছে। কেন ব্যস্ততায় গেছে? কারণ আজকে অনেক বেশি শপিং ছিল। সব শপিং টপিং করে নিয়ে এসে পরে আমি একটা ঘুম দিছি, এখন রান্না করতে যাব। তাহলে চলেন আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকেই শুরু করি। দেখি আগে শপিং, তারপরে কি রান্না করবো সেটাও দেখে ফেলি।
I just need to know how many zeros.
পড়াশোনা কেমন চলছে? বড় ভাই যখন ছোট ভাইকে পড়তে বসায়।
It's going all right.
হুম
Yeah, it's going all right.
It's going all right. I'm not letting Apple see this.
hmm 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 hmm
Only you guys can see.
Hmm?
আহিলকে পড়াচ্ছ?
Yeah.
এখন থেকে তোমার প্র্যাকটিস শুরু। ওকে আহিল, নাও, মেয়ে ভাই যেভাবে বলে সেভাবে করো।
Yeah.
Okay
He's teaching me loads of stuff.
Good.
That's a good thing.
হ্যাঁ, এভরিডে একটু একটু করে নিয়ে ওকে বসবা। নাও পড়ো।
Okay, how about this is a week?
এই পিচ্ছি যেটা করছি এখন বলছি সেটা,
<laughs>
Yes, I was right. Okay.
Because look, look.
Yeah, there's quite a bit he needs to do.
Yeah.
<laughs>
So how about this is like 2 weeks? 2 weeks or 1 week?
এই Everyday পড়।
Yeah.
আর এখানে আমি হচ্ছে দুপুরের জন্য আলু ভর্তা করব, আর সাথে ডাল রান্না করব। এই কয়েকদিন তো মাছ মাংস মানে হলিডেতে যে এই টাইপের খাবার অনেক খাওয়া হয়েছে, বাইরের খাবার অনেক বেশি খাওয়া হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমাদের মানে খুবই সাধারণ খাবার ডাল আর আলু ভর্তা হবে। আমার ছেলেরাও অনেক বেশি পছন্দ করে, এই জন্য আসলে আমার এতটা বেশি ঝামেলা হয় না। আর এখানে আমি আস্তে আস্তে কালকের জন্য, কালকে যেহেতু মেহমান আসবে, আমি কালকের জন্য রান্না আস্তে আস্তে গোছাবো, কারণ একা হাতে কোনো কিছু করতে গেলে না একটু আগে ভাগে করতে হয়। তো এগুলো এইভাবেই আমি পানিতে ভিজাই রাখবো, বেগুনটা কেটে রাখবো, লাউটা কাটবো। আর এখন এই ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে ডাল আর আলু ভর্তা করব। আজকে সকাল থেকে লন্ডনের মিষ্টি খাইতে খুব ইচ্ছা করতেছে। ওই দিন গেছিলাম বনফুলে, কারণ বনফুলেরটা খেতে ইচ্ছা করতেছে, সাদা রসগোল্লা বা সাদা ওই যে যেই চমচমের মতন পাওয়া যায় ওইটা, এগুলা। কিন্তু হচ্ছে বনফুল বন্ধ ছিল, এই জন্য আর আনতে পারিনি। কিন্তু খুবই মানে লন্ডনে মিষ্টিতে আসলে অনেক বেশি মজা। ইনশাল্লাহ নেক্সট টাইম গেলে আনবো। এখন আলু ভর্তা করতেছি, আলু ভর্তা করি। আর এখানে ডাল বাগার দিয়ে দিয়েছি, আর ডাল রান্না শেষ। এমনভাবে রান্না করেছি যেন দুপুর আর রাত খেয়ে শেষ হয়ে যায়। আর এখানে আলু ভর্তা আমি এভাবে, কারণ গরম, খুব বেশি গরম, আমি হাত দিয়ে এখন এটারে ম্যাশ করতে পারবো না, যেন এরকম করে রাখতেছি। আমি আবার একটু শপে যেতে হবে, একটু খুব বেশি দরকারি কিছু জিনিস আছে এগুলো আনতে। ঝটপট কিছু রান্না শেষ করে এখন আয়াদাইলকে নিয়ে বললাম না একটু শপে কাজ আছে, কিছু মানে খুবই দরকারি কিছু জিনিস কিনতে হবে, সেটার জন্য যাচ্ছি। আর বলছি আয়াদাইলকে আমি আইসক্রিম খাবো, ট্রিট দিব, সেটা বলে নিয়ে আসছি।
Thank you.
হ্যাঁ
Thank you.
এটা। আর আজকে অনেকদিন পরে আয়াদাহিলের হুজুর ছিল, হুজুর হজে ওমরাতে গেছিল।
Okay.
ওমরা থেকে আসার সময় আয়াদাহিলের জন্য অনেক টুকিটাকি জিনিস, যেমন জায়নামাজ, আরো কি কি নিয়ে আসছে, ইনশাল্লাহ বাসায় গেলে দেখাবো না। কেউ আল্লাহর বাড়ি থেকে এসে কিছু দিলেন আমার কাছে খুব ভালো লাগে, এটা ভেবে ভালো লাগে যে মানে আল্লাহর ওইখান থেকে আসছে আর কি এটা। ইনশাল্লাহ মনে মনে ইচ্ছা আছে, আল্লাহ যদি কবুল করে দাওয়াত দেয়, আমরাও ইনশাল্লাহ উমরাতে যাব। আহিলের অনেক বেশি ইচ্ছা, আমাদের সবারই আছে, বাট আহিল ছোট হিসাবে ওর অনেক বেশি ইচ্ছা যে আল্লাহর বাড়ি যাবে। তো দেখা যাক আল্লাহ আমাদেরকে কবে কবুল করে, আমরা উমরাতে যাই। প্রথমেই যাব টিকে ম্যাক্সে। আয়াত একটা হোয়াইট টি শার্ট দেখবে, আর আমি টুকিটাকি জিনিস দেখব। তারপর আস্তে আস্তে যেহেতু আয়াত আহিল আমরা সবাই আছি, একটু ঘুরে ঘুরে কিছু প্রয়োজনীয় জিনিস দেখি। তারপর বাসায় যে আবার কাজ, রান্না বাড়া শুরু হবে। কাজের জিনিস তো কিছু কেনা হইলই না, বিনা কারণে আমার 40টা টাকা শেষ। তোদের নিয়ে এসেই ভুল হয়েছে, আমার 40টা টাকা শেষ, আমার 40 পাউন্ড ফিনিশ ম্যান। কিন্তু কোনো কাজের জিনিসই কিনতে পারলাম না, আমার 40 পাউন্ড চলে গেল।
You offered.
তোকে আমি টি শার্ট অফার করছিলাম,
Yeah.
White T shirt বলছিলাম যে তুই ফ্যান্সি ব্ল্যাক টি শার্ট কেন। তোকে আমি বলছিলাম জিমের
It's still a good fancy one.
এগুলা কেন আমি বলছিলাম। বাসার জিনিস দেখলে শুধু মনে চাই কিনে ফেলি কিনে ফেলি। তো এখন টুকিটাকি কিছু জিনিস কিনবো ঘরের, যেটা আমি চোখে দেখে রেখে গেছিলাম হলিডেতে যাওয়ার আগে, ভাবছিলাম যে এসে কিনবো, তো ওইগুলাই কিনতে আসছি। সংসারের জিনিস কিনতে ভালো লাগে, কিন্তু সংসারের জিনিস কিনতে গেলে মনে হয় কি সব নিয়ে নি, সব সব সব। বাট এই সংসারের জন্যই তো সব। সুপার সফট পিলো কেস দুইটা আছে, এই কালার একটু কালারফুল চাচ্ছিলাম, বালিশের কভার লাগে।
দেখি এখানে কালার কুলারও ছিল মনে হয়, চলে গেছে। আসলে ব্ল্যাক নেই, আমি কখনো ব্ল্যাক নেইনি, আর গ্রে দুইটা নিয়ে নি। না কি করব বুঝতেছি না। এই যে confuse.com আমি, আল্লাহ। শপিং এখানে যে কত শপিং করে নিয়ে আসছি, নিয়ে এসে এখন ঝটপট খাওয়ার ব্যবস্থা। আপনাদের Ibrahim ভাই হচ্ছে ডিম ভাজি করতেছে, আর এখানে আমি আলু ভর্তাটা মাখাই ফেলি। এখন যা আছে যেভাবে আছে এটার সাথে মিল করে সব কিছু হচ্ছে কিনতেছি, কারণ কিচেনে কাজ করাবো কবে এখনও জানি না। কিচেনে কাজ করালে তখন মন মতন আরও করতে পারবো। সো এখন যেহেতু আমার মানে ক্যাটেল, তারপরে হচ্ছে টোস্টার সব কিছুই ব্ল্যাক অ্যান্ড একটু সিলভারে, আবার ওভেনটাও এরকম, সো এই জন্য আমি চুজ করছি হলো black coffee, sugar and teapot. গতকালকে পেড়ে নিয়ে আসা বেগুন দিয়ে আর আলু দিয়ে শুটকি দিয়ে চচ্চড়ি করব। বেগুনগুলা এই যে দুই দিনেই কেমন যেন বীজ হয়ে গেছে, কারণ আমি তো হলিডেতে ছিলাম, হলিডে থেকে এসে পারবো ভাবছিলাম, তো এরকম হয়ে গেছে। আর লাউগুলাও হচ্ছে মানে শক্ত হয়ে গেছে, ভিতরে মোটা মোটা বীজ হয়ে গেছে। আসলে সামার টাইমে কোথাও গেলে ইয়ে হয় না, যাই হোক না কেন এখন তো আর বাসায় আছে আল্লাহর রহমতে, তো প্রতিদিনই গাছে পানি দিই। নুপুর আপুটাও আজকে পানি দিয়ে আসছি, অবশ্য আমার গাছেই আজকে পানি দেওয়া হয়নি, কারণ আমি টুকিটাকি কাজ টাজ নিয়ে ব্যস্ত। মেহমান আসবে, মেহমানের জন্য রান্না বান্না করবো, সেই জন্য রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা, ধনিয়া, লবণ দিয়ে আগে একটু মাখায় নিচ্ছি, পরে হলুদ, মরিচের গুঁড়া, তেল সব কিছু দিয়ে। আর শুটকিটা একটু পরে দিব, শুটকিটা এখন দিলে একদমই গলে যাবে আর কাটা কাটা হয়ে যাবে, এই জন্য একটু পরেই দিই। বেগুনটা একটু কষায় আসছে, এখন আমি শুটকিগুলো দিয়ে দিব। এগুলো একদম ঘরে বানানো শুটকি, পুঁটি মাছের, তো অনেক আগে দিলে না একদম গলে যায় আর হচ্ছে পুরা কাটা কাটা হয়ে যায়, এই জন্য বাসা থেকে বলছে যে একটু পরে দিতে, এই জন্য পরে দিচ্ছি।
সব সময় তো পুঁইশাক রান্না করি ইলিশ মাছ না হলে চিংড়ি মাছ এগুলা দিয়ে। আজকে আমার একটু অন্যভাবে খেতে ইচ্ছা করেছে, সেটা হচ্ছে ডাল দিয়ে পুঁইশাক দিয়ে। তো প্রথমে সব কিছু আমি হাতে মাখা দিয়েই বসাই দিব। আসলে এখানে রসুন পেঁয়াজ সব কিছু আছে, কাঁচামরিচ একটু পরে কেটে দিব। এর ভিতরে আমি একটু পেঁয়াজটা ডালের সাথে চটকাই নিই। এর ভিতরে আমি জিরা, ধনিয়া, হলুদ, মরিচ সব কিছু, লবণ, তেল সব একবারে দিয়ে পুঁইশাকও একবারে মাখাবো, মাখায় হাতে মাখা দিয়ে বসাই দিব। এভাবে খেতে কিন্তু অনেক বেশি মজা। এটা খেতে রুটি বা পরোটা দিয়ে অনেক বেশি মজা লাগে। এর ভিতরে জিরা আর ধনিয়া দিয়েছি। এখন বিসমিল্লাহ পুঁইশাকগুলো দিয়ে দিই। পুঁইশাকটা একটুখানি হয়ে যাবে। এখানে কাঁচামরিচ, মরিচের গুঁড়া আর হলুদ, তেল সব দিয়েছি। দিয়ে এখন একটু মিক্স করে দিব। পানিও দিয়ে দিয়েছি, একটু হাত ধোয়া, আর পানি দেওয়ার প্রয়োজন নেই, একটু মাখা মাখা হবে। আজকে সব কিছু একটু ভিন্ন ভিন্ন রান্না করছি। সবসময় লাউ তো চিংড়ি বা ইলিশ দিয়ে রান্না করি, আজকে রুই মাছ দিয়ে এবং চাল কুমড়োর বড়ি দিয়ে আমি হচ্ছে লাউটা রান্না করব। প্রথমে এখানে মাছগুলো একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি, মানে আমার ইচ্ছা হয়েছে মচমচে ভাজি করে লাউ দিয়ে রান্না করব, তো ছোট ছোট পিস পিস করেই দিব। এখানে আমি হলুদ লবণ মাখায় নিয়েছি, যেটাতে আমি লাউ রান্না করব সেটার ভিতরেই দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। আজকে একটু রাতেই রান্না করছি, সারাদিন এত ব্যস্ততায় গেছে, একটু রেস্ট নিয়েছি, কারণ কোনো কিছু তড়িঘড়ি করে করলে পরে আমার খুবই কষ্ট হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। বিসমিল্লাহ, লাউগুলো দিয়ে দিলাম। এখানে আমার চা কফি কর্নার হয়ে গেছে। কেমন হয়েছে বলবেন আপনারা? আমার কাছে তো খুব সুন্দর লাগছে। এক সাইডে এক কর্নারে ছোট করে, ছোট পরিসরে আর কি আমি এই জায়গাটা সাজালাম। আর এই গাছটা এই কর্নারে রাখছি, এই কর্নারের জন্যই নিয়ে আসা। এখন আপাতত এই কর্নারে আছে, কর্নারে থাক। আমার মনে হচ্ছে এটা একটু পিছনে। আও আল্লাহ রে, নখটা গেছে রে আমার।
আর একটু বাইরের দিকে বের করে দিতে হবে। আচ্ছা, কালকে দিনের বেলায়, এখন আর কোনোভাবে কোনো কিছুই সম্ভব না। গেল। নিচের বাথরুমের জন্য এটা কিনে নিয়ে আসছি। একটারও আমি এখনো এটার সিল ছাপ্পড় কিছুই খোলা হয় নাই, সো এটা নিয়ে আসছি এখানে ঝোলানোর জন্য। এই যে, আর চিন্তা করছি বাথরুমে সব কিছু হচ্ছে ব্ল্যাক থিমে করব, এই জন্য এগুলা হ্যান্ড ওয়াশের এটা ব্রাশ রাখার ব্রাশ হোল্ডার যে এটা ব্ল্যাক আনছি। এই যে এখানে একটা সবুজ সুন্দর, এগুলারও এখনো এগুলা কাটি নাই, কাটতে হবে, এটারও কাটি নাই। ব্ল্যাক ব্ল্যাক এনেছি, গ্রিন এরকম, এটা এইভাবে দেখতে ভালো লাগছে। এখানে আরেকটা কিছু দিব, এখন কি দিব এটা বুঝতেছি না, বাট এখানে একটা কিছু দেওয়া লাগবে। এখানে গেল, এখানে সব কিছু রাখার জন্য অর্গানাইজ করার জন্য এগুলা দিয়ে হোল্ড করছি। এটা একটু এরকম বেঁকায় গেছে, Ibrahim বেঁকানো অবস্থায় রাখছে। আর একটা যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের শাওয়ার কার্টেন্স যেটা, এটাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে আনতে হবে। সো মোটামুটি আমার বাথরুমের একটা ভাব চলে আসতেছে, আস্তে আস্তে করব, কতদিন আর সব কিছু না গুছাই থাকবো, সেজন্য ভাবলাম যে সব কিছু আস্তে আস্তে আমি গোছানো শুরু করি। হুজুর ওমরা থেকে আসার সময় সুন্দর একটা, এটা কি, এটা শল না আয়াদ? এটা যাই না না, একটা শল নিয়ে আসছে এখানে। আল্লাহ, হুজুর কত কিছু আনছে আয়াদ,
Huh?
হুজুর কত কিছু আনছে।
That's
দেখো কি সুন্দর।
This is so good for your teeth.
তুমি চাও এটা? okay Okay, না সমস্যা নেই।
Yeah, I'll take it. Thank you, thank you, thank
এটা আনছে হুজুর, দেখছো একটা চেনও আনছে, চেন কার জন্য আনছে?
you. Oh, who are you? Okay.
ও এটা সব থেকে মানে মক্কা, দেখছো, I love Mecca. এটা একটা আনছে। তারপরে এর ভিতরে ওটা
What is this?
এখানে দেখছো আতরের, এটা কি সুন্দর
What's that?
আতর,
What's Atto? What is it?
খুলো শুকে দেখো সুন্দর।
It's quite nice.
Hmm Hmm হুম হুম এখানে তসবি আনছে, তসবিগুলো অনেক সুন্দর।
It's quite nice. It's quite nice.
এটা অনেক কিউট, অনেক সুন্দর।
সেটা হুজুরকে thank you বলো কালকে আসলে।
I will. I'm also going to use this instead of my toothbrush.
কত কিছু আনছে।
That's healthy.
হ্যাঁ, এটা তুমি আগে চাবাইতে হবে, চাবাইয়ে করতে হবে।
Yeah. So I'm going to do that and then smile. It's really good for your teeth.
তোর যে কত কিছু নিয়ে, তোর দাঁত নিয়ে টেনশন, তোর চুল নিয়ে টেনশন, কি
Well, I have to look good somehow.
মানে তোর গুড় দেখতে হবে,
Mm-hmm.
দাঁত পড়ে যাবে। এখন তোর দাঁত নড়ে না। খেজুর আনছে দেখছ,
Look at you!
দাঁত নড়ে গেছে।
No, it's not off yet. But it... <laughs>
তো হুজুর এটা আনছে, খুবই সুন্দর একটা শল, যেটা খুব সুন্দর সবার জন্য হুজুর এক এক করে মানে ইয়ে করে আনছে। আতরের ঘ্রাণটা খুবই সুন্দর, তসবি সুন্দর, খেজুর তো আর আছেই, সাথে একটা চেনও নিয়ে আসছে। চেনটা বলছে আয়াত পরে ঘুরে বেড়াবে। আলহামদুলিল্লাহ আজকে সবকিছু মিলায় দিনটা ভালো গেল। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। রান্না বান্না তো করলাম। অনেকেই বলেন দিশা আপু বা দিশা যেদিন রান্না করো না সেদিন ভালো লাগে না, রান্না করবা, রান্না দেখতে ভালো লাগে, রান্না না থাকলে কি করব, জোর করে তো আর রান্না করা যায় না। যেমন আজকে ইয়ে থেকে আসার পর আজকে প্রথম একটু ডাল আলু ভর্তা করেছিলাম, সাথে একটু ডিম ভাজি। আর কালকে মেহমান আসবে দেখে রান্না করলাম, বাকিটা কালকে দিনের বেলায় করব। এখন দুই তিনটা করে রাখছি, আর দুইটা কালকে সকালে ইনশাল্লাহ ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে রান্না করব এটা। আর যারা আমার রান্না পছন্দ করেন, আমি কিভাবে কি রান্না করি নিজেও জানি না, রান্না করি আর কি, তারপরে সবাই যে দেখতে পছন্দ করেন সেটার জন্য আমি খুবই খুশি এবং খুবই কৃতজ্ঞ। তো এইভাবেই ভালোবাসা দিয়ে সবসময় পাশেই থাকবেন। আর আমি ভিডিও আজকে শেষ করে দিই। দোয়া করে আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আপনারাও দোয়া করবেন আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি এবং নিরাপদে থাকি। আল্লাহ হাফেজ।